প্রিয় গার্মেন্টস শ্রমিক ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর মাধ্যমে জানাবো গার্মেন্টস শ্রমিকরা কোন পদে কত টাকা বেতন পেয়ে থাকেন। হেলপার থেকে শুরু করে iron man, operator, quality, line quality supervisor, line chief, sewing technician, executive, assistant manager এবং প্রোডাকশন ম্যানেজার কে কত টাকা বেতন পেয়ে থাকেন এখন জানব। যারা নতুন গার্মেন্টসের চাকরি নিতে চাইছেন, তারা কোন পদে জয়েন করলে কত টাকা বেতন হতে পারে জেনে নিন। প্রথমে বাংলাদেশের গার্মেন্টস শিল্পের বেতনের ইতিহাস সম্পর্কে জানা যাক। প্রথমবারের মতো 1986 সালে গার্মেন্টস শ্রমিকদের ন্যূনতম মজুরি নির্ধারণ করা হয় 627 টাকা। 1994 সালে ন্যূনতম বেতন নির্ধারণ করা হয় 930 টাকা। 2006 সালে এটাকে পুনর্নির্ধারণ করে ন্যূনতম বেতন নির্ধারণ করা হয় 1662 টাকা। 2010 সালে এসে ন্যূনতম বেতন নির্ধারণ করা হয় 3000 টাকা। 2013 সালে এসে আবার পুনর্নির্ধারণ করা হয় ন্যূনতম স্যালারি 5300 টাকা। 2018 সালে এসে নির্ধারণ করা হয় 8000 টাকা। বর্তমানে 2023 সালে এসে আবার পুনর্নির্ধারণ করা হয় ন্যূনতম স্যালারি 12,500 টাকা। বর্তমানে গার্মেন্টস প্রতিষ্ঠানে পাঁচটি গ্রেড রয়েছে। পঞ্চম গ্রেডে যে জয়েন করবে তার বেতন হবে 12,500 টাকা। এই 12,500 টাকার মধ্যে রয়েছে মূল বেতন হচ্ছে 6700 টাকা, বাড়ি ভাড়া হচ্ছে 3350 টাকা, চিকিৎসা ভাতা হচ্ছে 750 টাকা, পরিবহন ভাড়া হচ্ছে 450 টাকা এবং খাদ্য ভাতা হচ্ছে 1250 টাকা নির্ধারণ করা হয়েছে। গার্মেন্টস প্রতিষ্ঠানে পঞ্চম গ্রেডের একজন শ্রমিক জয়েন করলে উনি বেতন পাবেন 12,500 টাকা। এর সাথে উপস্থিত ভাতা এবং ওভারটাইম যোগ হবে। এই গ্রেডে রয়েছে সহকারী অপারেটর অর্থাৎ হেলপার, সহকারী ইম্পোর্টম্যান, সহকারী কোয়ালিটি, সহকারী ফিনিশিং ম্যান এবং সহকারী প্যাকিং ম্যান। একজন সহকারী বা হেলপার যদি প্রতিদিন 2 ঘন্টা করে ওভারটাইম করে, তাহলে মাস শেষে 16,000 থেকে 17,000 টাকা বেতন পাবেন। চতুর্থ নাম্বার গ্রেডের শ্রমিকরা বেতন পাবেন 13,025 টাকা। চতুর্থ নাম্বার গ্রেডে রয়েছে সাধারণ অপারেটর, সাধারণ কোয়ালিটি, সাধারণ ইম্পোর্টম্যান, সাধারণ কাটারম্যান এবং সাধারণ প্যাকিংম্যান। চতুর্থ নাম্বার গ্রেডের শ্রমিকরা যদি প্রতিদিন 2 ঘন্টা ওভারটাইম করে, তাহলে প্রতি মাসে বেতন পাবেন 17 থেকে 18,000 টাকা। তৃতীয় নাম্বার গ্রেডের শ্রমিকরা বেতন পাবেন 13,550 টাকা।
এই গ্রেডে রয়েছে junior operator, junior quality, junior improvement, junior cutterman, সহকারী মেকানিক এবং সহকারী ইলেকট্রিশিয়ান। তৃতীয় নম্বর গ্রেডের শ্রমিকরা যদি প্রতিদিন 2 ঘন্টা ওভারটাইম করে, তাহলে মাস শেষে বেতন পাবেন 18,000 থেকে 19,000 টাকা। দ্বিতীয় নম্বর গ্রেডের শ্রমিকরা বেতন পাবেন 14,150 টাকা। এই গ্রেডে রয়েছে অপারেটর, কোয়ালিটি, প্যাকিংম্যান, কাটারম্যান এবং নাম্বারিং ম্যান। দ্বিতীয় নাম্বার গ্রেডের শ্রমিকরা যদি প্রতিদিন 2 ঘন্টা ওভারটাইম করে, তাহলে মাস শেষে বেতন পাবেন 19 থেকে 20,000 টাকা। 1 নাম্বার গ্রেডের শ্রমিকরা ন্যূনতম বেতন পান 14,750 টাকা। এই গ্রেডে রয়েছে senior operator, senior quality, senior cutterman, senior ironman. এই গ্রেডের শ্রমিকরা যদি প্রতিদিন 2 ঘন্টা করে ওভারটাইম করে, তাহলে মাস শেষে বেতন পাবে 20 থেকে 21,000 টাকা। এখন জানবো স্টাফ লেভেলের বেতন সম্পর্কে। বর্তমানে একজন সুপারভাইজার লেভেলের বেতন পান 26 থেকে 30,000 টাকা এবং একজন লাইন চিফ বেতন পান 30 থেকে 32,000 টাকা। কোয়ালিটি ইনচার্জ বেতন পান 35 থেকে 40,000 টাকা। সুইং টেকনিশিয়ান এবং এক্সিকিউটিভ বেতন পান 45 থেকে 50,000 টাকা। একজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বেতন পান 50 থেকে 60,000 টাকা। ছোট গার্মেন্টস প্রতিষ্ঠানে একজন পিএম বেতন পান 60 থেকে 70,000 টাকা। বড় গার্মেন্টসের একজন পিএম বেতন পান 1 লাখ টাকার উপরে। বর্তমানে গার্মেন্টস প্রতিষ্ঠানের ন্যূনতম স্যালারি হচ্ছে 12,500 টাকা। স্টাফ লেভেলের বেতন কম বেশি হতে পারে প্রতিষ্ঠান অনুযায়ী এবং এলাকা অনুযায়ী। প্রিয় গার্মেন্টস শ্রমিক ভাই ও বোনেরা, এতক্ষণ গার্মেন্টস ইতিহাসের বেতন এবং বর্তমান কোন পদে কত বেতন এই নিয়ে আলোচনা করেছি। যদি আরও কোনো বিষয়ে জানার প্রয়োজন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।